আপনারা জানেন, দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকার আমরা অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করছি। একটা দীর্ঘ যেই ব্যবস্থা, একটা দীর্ঘ যেই ফ্যাসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, প্রশাসনের প্রত্যেকটা মানুষের মননে মগজে যেই ফ্যাসিবাদী চিন্তা, যেই প্রভুত্বশালী চিন্তা প্রতিষ্ঠিত হয়েছে, সেটা একদিনে কিংবা আমি মনে করি অন্তত দশ বছরেও সেটা উপড়ে ফেলা সম্ভব নয়। পুরো একটা প্রজন্মকে সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে উঠে আসতে হবে, দাঁড়াতে হবে। যেদিন আমাদের প্রজন্ম, এই প্রজন্ম প্রশাসনের প্রত্যেকটা জায়গায় নতুন করে দায়িত্ব না নেবে, ততদিন পর্যন্ত এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ হবে বলে মনে হচ্ছে না। মননে মগজে যে ফ্যাসিবাদ প্রথিত হয়ে বসে আছে, সেই ফ্যাসিবাদকে দূর করতে হলে আমাদেরকে আরও মিছিল করতে হবে এবং যেখানেই ফ্যাসিবাদের বিন্দু মাত্র লক্ষণ দেখা যাবে, আমাদের মিছিলের গতিপথ সেদিকেই নির্ধারণ করতে হবে। আপনারা একটি দাবি করেছেন যে টাঙ্গাইলে যেই টাঙ্গাইল স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের নামকরণ টাঙ্গাইলের শহীদ মারুফের নামে করার জন্য। যেহেতু আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি আজকে কথা দিয়ে যাচ্ছি সেই স্টেডিয়ামের নামকরণ শহীদ মারুফ স্টেডিয়াম হিসেবে করা হবে। আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের সহযোদ্ধা মোহাম্মদ nahid islam তিনি বলেছেন যে পাঁচই আগস্ট আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমরা সর্বাত্মক রূপে প্রস্তুত ছিলাম। যদি আজ আমরা ওই গণভবন দখল না করতে পারি, তাহলে কাল থেকে কাউকে আর নিরস্ত্রভাবে আসার আহ্বান জানাবো না। যদি আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত আসে, আমরাও আমাদের যা কিছু অস্ত্র সম্ভব তা নিয়েই প্রতিহত করব। কিন্তু পাঁচই আগস্ট sheikh hasina পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তবে আমরা মনে করি আমাদের অভ্যুত্থান শেষ হয়ে যায় নাই। আমাদের মধ্যে যে সেই বিপ্লব, সশস্ত্র বিপ্লব ঘোষণার যে স্পৃহা ছিল, সেই স্পৃহা এখনও আছে। যদি কখনো প্রয়োজন হয়, যদি অস্ত্র তুলে নিতে হয়, তাহলে বাংলাদেশের জনগণকে প্রস্তুত থাকতে হবে। কারণ আমি যেমনটা বললাম, এখনও মুজিববাদ রয়ে গেছে, এখনও মুজিববাদের পক্ষের লোকেরা রয়ে গেছে। এখনও এখনও যখন আমরা মুজিবের ছবি সরাই, তখন আমাদেরকে বলা হয় মুজিবের ছবি সরানো উচিত হয় নাই। sheikh mujibur rahman বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতার ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে একজন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে তার যে অবস্থান, সেটাকে আমরা ফ্যাসিস্ট বলে বিবেচনা করি।
ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে তিনি আছেন, কিন্তু কোনোভাবে একক যে অবস্থান ইতিহাসের বিকৃতির মাধ্যমে করা হয়েছিল সেটাকে আমরা সমর্থন করি না এবং করব না। এবং একে যদি কেউ সমর্থন করে, কেউ যদি সেই পুরনো ব্যবস্থার, পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থার ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়, তাহলে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমরা মাওলানা ভাসানীর মতো বিশ্বাস করি আমাদের এই লড়াই আমৃত্যু। আমরা তো শহীদ হয়ে গিয়েছিলাম, আমরা যে বেঁচে আছি, আমাদের প্রজন্মের যারাই বেঁচে আছে, আমি বিশ্বাস করি সবাই গণ অভ্যুত্থানের সময় শাহাদাতের শপথ নিয়ে রাজপথে এসেছিল। সেই শপথ কিন্তু আমরা এখনো শেষ করি নাই এবং যতদিন পর্যন্ত আমাদের লড়াই শেষ না হবে আমরা সেই শপথের শপথের পক্ষেই থাকব এবং এই লড়াই চালিয়ে যাব। আপনারাও সেই ধারাবাহিকতায় আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এই বক্তব্য শেষ করছি।